অবশ্যই এখন না দল দল কারা চালাচ্ছে যারা প্রমোটার যারা তোলাগত আজই তৃণমূল যারা তৃণমূলকে প্রতিষ্ঠা করলো তারা আছে সাইড লাইনে কারণ তারা ওই তোলাবাজি করতে পারছে না তারা ব্যবসার মানে আর্নিং এর জন্য প্ল্যাটফর্ম হিসাবে এটাকে দেখছে না পলিটিক্যাল প্ল্যাটফর্মটাকে ফলে তারা সাইড লাইনে গিয়েছে প্রধানমন্ত্রী তো কত নম্বর করতে রাষ্ট্রপতি সম্পর্কে যখন অবান্বিত মন্তব্য করেছিল তার বিরোধিতা করেছি ঠিক একই ভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন কেন্দ্রীয় এক মন্ত্রী অবান্বিত ভাষায় আক্রমণ করেছিল তার বিরোধিতা করেছি এক্ষেত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে যে ভাষায় বলছে সেটা পুরোপুরি সেটাকে গ্রহণ করা যায় না সেটা কোন চলন্ত বা সেটাকে আমি বিরোধিতা করছি ভেবে পাচ্ছি না। রাষ্ট্রসেবা করবো রাষ্ট্রবাসী সেবা করবো বলে জন মানুষের কাছে ভোট চাইছে তাহলে একে অপরের বিরোধীটা করতে গেলে এই ধরনের অবাঞ্ছিত শব্দ চালাচালি হচ্ছে মানে তাহলে কি ওই রাষ্ট্রবাসী রাষ্ট্রবাসী বা রাষ্ট্র সেবার নামে নিজের সেবা নিজের পরিবারের সেবা হয়ে যাচ্ছে না তো এটা তো স্বাভাবিক ব্যাপার এটা তো মধ্যে কোনো মানে মহেন্দ্র কিছু ব্যাপার না ইউসি দেবে বকিয়া নেবে তারপরেও বলবো যদি রাজ্য সরকার বলে আমাদের রাজ্যের টাকা হবে আটকে রাখছে সেক্ষেত্রে আমাদের বক্তব্য একটা সেটপত্র প্রকাশ করা হোক জন ছড়িয়ে দেওয়া হোক বাংলায় যে কোন কত টাকা এবং কিসের জন্য আটকে রাখা হচ্ছে সেটা দেওয়া হোক আর দ্বিতীয় কথা হচ্ছে আমি শুনলাম যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সম্ভবত একশো দিনের কাজে প্রায় কুড়ি লক্ষের অধিক যত যারা কর্মচারী যারা কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে ব্যাপারটা হচ্ছে এত হাজার কোটি টাকা অ্যাকাউন্টে দিতে পারছে সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে আইনের দ্বারস্থ হতে পারছে না কেন অল্প কয়েকটা টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গেলেই তো তাহলে ধরা পড়বে যারা দুর্নীতি করেছে একের রিপোর্টে দেখা যাচ্ছে প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে একশো দিনের কাজের দুর্নীতিরা ফুটে উঠবে কারণ প্রায় সাড়ে চোদ্দ লক্ষ কার্ড পশ্চিমবাংলায় বানিয়েছে কারা তৃণমূল আশ্রয় যারা তৃণমূলের দ্বারাই তৈরি হয়েছে সবগুলো যখন আসবে তৃণমূল অত বড় বড় নেতাদেরকে জেলে থাকতে হবে সেই জন্য জেলে না গিয়ে তার কর্মীদেরকে বাঁচানোর জন্য তার নেতাদেরকে বাঁচানোর জন্য আবার ঋণ নিয়ে মানুষকে দেওয়ার চেষ্টা করছে যদিও পথরা দেবে এখনো সত্যতা নাই এটা নতুন কিছু ব্যাপার না বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস যখনই সমস্যায় পড়েছেন দিল্লিগামী ফ্লাইট ফিরেছে যখন রাজীব কুমার যখন ছিল তখন আমরা দেখেছিলাম ধর্নার পরে তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছেন বিভিন্ন সময় যে এজেন্সি যখন তৎপরতা দেখিয়েছেন তখনই তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছেন সমস্যা সমাধান করে এসেছেন এক্ষেত্রে এগিয়েছে যে অভিযোগটা তুলে যাচ্ছেন যে বকেয়া জন্ম যাচ্ছে আশা করছি তার লড়াই চলছে তবে একটা কথা যদি তোলাবাজদের না বসানোর আবেদন করে তাহলে তো তৃণমূলের ভূত এজেন্ট খুঁজে পাওয়া যাবে না স্বল্প পাওয়া যাবে সব বুথের কথা দিতে পারবে না এজেন্ট আর খুনির কথা যেটা প্রসঙ্গ হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি বিভিন্ন কেসের সাথে যুক্ত যারা এখন মাননীয় ছত্র সাহেব এখন অনেকে লালিত পালিত হচ্ছে তাদেরকে ডিস্টার্ব করছেন আর অন্যজনের নামে মিথ্যা কেস দিয়ে কোনো জায়গায় পুলিশকে দিয়ে বা কোন জায়গায় সিআইডি কে দিয়েও হ্যারাসমেন্ট করানোর চেষ্টা হচ্ছে বিরোধীদের দেখুন আজকে রাজনীতিটা ঠিক এই জায়গায় যদি পৌঁছে যাচ্ছে যে রাজনীতিতে কোনো পরিবারের লোকজন তার সন্তানদেরকে আসতে দিচ্ছে না একটা ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করলে ভালো রেজাল্ট করলে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি হবে ফিউচার কি চিন্তা ভাবনা কি নিয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার আইএস আইপিএস হবে পিসিএস হবে অনেক কিছু বলছে কিন্তু ভালো পলিটিশিয়ান হতে চাইছে না বা তার পরিবার দিয়ে দিচ্ছে না কেন এই ধরনের কথাবার্তা বা এই ধরনের যারা এখন রাজনৈতিক মূল চালিকা শক্তি এখন যাদের হাতে আছে ওয়াশিং মেশিন হয়ে গেল নাকি কদিন আগে ইনামুলের টাকা নিয়ে কাজ করেছে আর যখন সে তৃণমূল থেকে একটু ডিস্টেন্সেন করার চেষ্টা করছে সে এখন ভালো হয়ে যাচ্ছে বা ক্যান্ডিডেট করলে কোনো অসুবিধা নাই এই বিচারিত না দেববাবু পদত্যাগ করেছেন বলে তিনি সমালোচনার ঊর্ধ্বে বা সমালোচনার মধ্যে এটা ব্যাপার নয় দেববাবু এমপি হিসাবে যে পারফরমেন্স করা দরকার ছিল যে দায়িত্ব নেওয়ার দরকার ছিল তিনি ব্যর্থ হয়েছেন এই জবাবও কিন্তু আগামী দিনে ঘাটাল লোকসভার মানুষজনকে দিতে হবে

এই পৌরসভা নিয়োগ ক্ষেত্রে দীর্ঘদিন ধরে শুনে আসছি ওখানে সার ছুটছে এখন হচ্ছে কিন্তু কিন্তু দুঃখের বিষয় আমরা এখনো দেখতে পাচ্ছি না আমরা চাই দ্রুত যারা পৌরসভায় অবৈধ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বরখাস্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং সাথে সাথে মেধাল ভিত্তিতে সেখানে নিয়োগ কিন্তু হচ্ছে না আমরা চাই একটা দ্রুত হোক আর দ্বিতীয় হচ্ছে যেটা হচ্ছে রেশন রেশন দুর্নীতির ক্ষেত্রে শিক্ষক নিয়োগের তদন্ত চলছে কিন্তু আর কতদিন তদন্ত চলবে এবার তদন্ত প্রক্রিয়াকে শেষ করে যারা অবৈধ মন্তায় চাকরি করেছে তাদেরকে বাতিল করে ন্যায্য যারা চাকরি পাওয়ার নেতা যারা তাদেরকে চাকরির ব্যবস্থা করা হোক না কিন্তু হচ্ছে না কোথায় আজকে দেখুন আমাদের বিধানসভার সামনে এস এল যারা এসে তারা আপনার বৃক্ষো প্রদর্শন করছিল কিন্তু কথা হচ্ছে তারা আজকে কোন লেভেলে পৌঁছাচ্ছে কেউ আট বছর কেউ সাত বছর কেউ ছ বছর কেউ দশ বছর পরীক্ষা দিয়ে বাস করে বসে আছে তাদের চাকরি হচ্ছে না কেন হচ্ছে না দুর্নীতি হয়েছে বলে এই দুর্নীতি গুলো কবে যারা করলো তারা শাস্তি কবে পাবে আর এরা কবে চাকরি পাবে এর জন্য আমাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে সকলকে একসাথে সচ্ছা হতে হবে